এই মুহূর্তে আমরা রয়েছি the West Bengal Madrasah Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের একদম হোম পেজে। কেননা পূর্ব নির্ধারিত টাইম মেনেই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশের পাশাপাশি কল ফর ইন্টারভিউ লিস্ট প্রকাশ করে দিয়েছেন। এখানে দেখুন, নোটিশে কি বলা হয়েছিল, কুড়ি তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছিল এবং এখানে বলা হয়েছিল যে it is hereby notified for all concerned that the result of seventh S L S T assistant teacher TET Arabic for class one to four and five to eight and seventh S L S T assistant teacher main examination for classes nine ten and eleven twelve will be published on the official website. এবং কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা দেখুন আন্ডারলাইন করে বোল্ড করে দেওয়া রয়েছে এবং বলা হয়েছে যে একুশ বারো দু হাজার চব্বিশ তারিখ সন্ধে ছটার সময় পাবলিশড হবে এবং ইতিমধ্যে সেটা কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। দেখুন, এখানে সেভেন্থ এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচারের যে ফাইনাল অ্যান্সার কি কালকে আমরা দেখেছিলাম, তার ঠিক নিচেই রয়েছে দেখুন ইম্পর্টেন্ট নোটিশের আন্ডারে। এখানে দেখুন নিউ বলে এই শব্দ ব্লিঙ্ক করছে এবং এখানে বলা হয়েছে যে ডিসেম্বর একুশ দু হাজার চব্বিশ candidate call for interview in seventh S L S T ব্র্যাকেটে assistant teacher for classes eleven and twelve এবং তারপরেই রয়েছে দেখুন নাইন অ্যান্ড টেন। এর যেটাতে আপনার প্রয়োজন সেটাতে ক্লিক করবেন। আমি নাইন টেনেরটা একবার ক্লিক করছি। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কম্পিউটারে বা মোবাইলে অতি সহজে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন আইডি কিংবা রোল নাম্বার যে কোনো একটা কিংবা উভয় দিয়েই কিন্তু আপনি মিলিয়ে দেখে নিতে পারবেন আপনার নাম এখানে ইন্টারভিউ কল লিস্টের জন্য লিস্টেড হয়েছে কি না। দেখুন, এটাই হলো ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা candidate call for interview seventh S L S T assistant teacher in classes nine and ten. এখানে দেখুন কি বলা হয়েছে, একটু ডিটেলসে দেখে নিন। এখানে রয়েছে সাবজেক্ট, তারপরে রয়েছে রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি। আপনাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশন আইডি দেখে নিয়ে আপনি কিন্তু এখানে দেখে নিতে পারেন আপনার নাম এখানে রয়েছে কিনা। নাম ঠিক নয়, আপনি এখানে সিলেক্টেড হয়েছেন কিনা ইন্টারভিউয়ের জন্য। এখানে দেখুন এই দিকটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে বলা হয়েছে অ্যাডভান্স আরবিক, এগুলো একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এগুলো কিন্তু হবে না, আপনাকে একটু নামিয়ে নামিয়ে দেখতে হবে। এখানে অনেকগুলো পেজ দেওয়া রয়েছে, মোট উনতিরিশটি পেজ রয়েছে নাইন টেনের জন্য। একদম নামিয়ে দেখে নেবেন। এখানে দেখুন একদম নামিয়ে নামিয়ে যাবেন, এরপর এখানে দেখতে পাবেন এই যে আরবিক রয়েছে, এম এম নাইন টেন রয়েছে। আপনি যদি আরবিক হন তাহলে আরবিকেরটা দেখবেন। তারপরে দেখুন এখানে রয়েছে বেঙ্গলি, এখানে দেখুন বেঙ্গলি পরপর দেওয়া রয়েছে, ব্র্যাকেটে বলা হয়েছে নাইন অ্যান্ড টেন এবং এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং সেই সঙ্গে রোল নাম্বার দিয়ে আপনি মিলিয়ে দেখে নিতে পারেন। এখানে দেখুন স্ট্যাম্প দিয়ে পরপর এখানে অথরাইজড করে দেওয়া রয়েছে, chairman of the state of West Bengal Madrasah Service Commission. এই দেখুন এখানে ডেট দিয়ে এটা অথরাইজড করে দেওয়া রয়েছে। এগুলো ভালোভাবে দেখে নিন। এই মুহূর্তে কিন্তু সার্ভার ডাউন চলছে, ট্রাফিক জ্যাম রয়েছে, আপনি চাইলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড নাও করতে পারেন বা করতে গিয়ে সমস্যাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান এবং সেখান থেকে কিন্তু এই পিডিএফটি অতি সহজে ডাউনলোড করে নিতে পারেন। আমরা কিন্তু ইতিমধ্যে টেলিগ্রাম গ্রুপে এই পিডিএফটি অ্যাভেলেবেল করে দিয়েছি। তারপরে আপনারা নিজেদের অ্যাপ্লিকেশন আইডি এবং রোল নাম্বার দিয়ে আপনি সাবজেক্ট ওয়াইজ এবং সেই সঙ্গে নাইন টেন না ইলেভেন টুয়েলভ কোনটার জন্য করেছিলেন সেগুলো ভালোভাবে মিলিয়ে দেখে নিন। মিলিয়ে দেখে নেওয়ার পর আপনারা কমেন্ট করে জানান আপনি এখানে সিলেক্টেড হয়েছেন কিনা। কেননা এর আগে কিন্তু আপনারা অনেকেই বলেছিলেন যে আপনি কেউ চৌষট্টি পেয়েছেন, কেউ সাতষট্টি পেয়েছেন, কেউ বাহাত্তর পেয়েছেন, কেউ ছিয়াত্তর পেয়েছেন, আপনি কি আশা করতে পারেন? এই যে ব্যাপারগুলো আপনারা কমেন্ট করেছিলেন, এবারে আপনারা বলুন। কেননা আমরা বিগত এপিসোডে কিন্তু আলোচনা করেছিলাম যে কাট অফ কত যেতে পারে, যদিও এখানে কিন্তু কাট অফ কত ছিল বা কাট অফ কত নেওয়া হয়েছে সেসব কিন্তু কোনো রকম উল্লেখ করা হয়নি। জাস্ট কল্ড ফর ইন্টারভিউ, যাদেরকে ইন্টারভিউ ডাকা হচ্ছে তাদের এখানে রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশান আইডি এবং সেই সঙ্গে সাবজেক্ট এবং নাইন টেন না ইলেভেন টুয়েলভ সেগুলো ব্র্যাকেটে উল্লেখ করে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। তো আপনারা এই মুহূর্তে আর কোনো কাজ নয়, আপনারা জাস্ট ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, সেখান থেকে এই পিডিএফ ডাউনলোড করে নিন। তারপরে আপনারা নিজেদের অ্যাডমিট কার্ডে দেওয়া রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশান আইডি দিয়ে ভালোভাবে মিলিয়ে দেখে নিন আপনার সাবজেক্ট ওয়াইজ এবং নাইন টেন না ইলেভেন টুয়েলভ সেই ওয়াইজ, রোল নাম্বার ওয়াইজ এবং অ্যাপ্লিকেশান আইডি ওয়াইজ। তারপরে আপনারা জানান যে আপনি এখানে সিলেক্টেড হতে পেরেছেন কিনা, কেননা তারপরের যে পদক্ষেপ রয়েছে অর্থাৎ ইন্টারভিউ, সমস্ত ব্যাপারগুলো একে একে আমরা আলোচনা করব। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।